চল ওটা যাই। হ্যাঁ, তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা এখান থেকে বক্স ভাড়া দেওয়া হয়। এখন আমরা হাটের মধ্যে প্রবেশ করলাম, দেখে নিন।
হ্যাঁ, তুলে নেই, তুলে নেই।
ও, এটা হচ্ছে আমাদের এলাকার হচ্ছে পান সুপারির দোকান। যাদের যাদের প্রয়োজন পান সুপারি এখানে আসবেন। এটা হচ্ছে মোহনা হাট, স্থান হচ্ছে পুকুরের পাশে। হ্যাঁ, তো বন্ধুরা কত করে?
নাও 420 টাকা কিলো নাও।
400। আর ওগুলা? ও, এটা এটা আলাদা, এটা আলাদা।
কটা? এটা আমার, ওটা ওটাই।
ও,
কটা নিবা?
বৌনির সময় শুনলে কত করে দিবে?
এই দুটা নিবা?
এগুলা কত করে?
এই দুটা 600 টাকা।
দুটাই 600।
হ্যাঁ,
তাও কত কিলো হবে দুটাই?
4 কেজি, 4 কেজি, 4.5 কেজি।
4 কেজি হবে।
হ্যাঁ, দেখো দেখো, সে কম দামে পাবে না।
এইটা মনে হয় বড় আছে এটার থেকে।
এলে তো হাঁসকাই বেশি, কেজি তোর দেই না, তাও কেজি তোর বললাম তোমাকে, হাঁসকাই দাম। এই দেখো,
দেখতো দেখতো দেখতো
ধরো
আরে ভালো আছে, আর মুরগিলে পাওয়া যায় না সব সময়।
দুটা রাস্তা নিল, এই দুটা আছে,
কি 4 কেজি মনে হচ্ছে?
এই নাহলে একটু কম হতে পারে। তাছাড়া 4 কেজি আছে, 2 কেজি ওজন কি আছে।
হ্যাঁ, ওজন আলাদা করেছে না বেশি।
আমি হাঁস কাবাব চাইছি, 4 কেজি দাম কত নিতে গেলে?
দুইটা 600, দুইটা 600।
হ্যাঁ, দুটাই 600 চাইছি, 4 কেজি চাইলে কত? 800 টাকা দাম হচ্ছে। হ্যাঁ, সেটা চাইনি।
পয়সা তো তোমার কমই চাইছে তো।
নিয়ে যাও, নিয়ে যাও, খাও।
না না, রাখেন রাখেন। আর তাহলে হাঁস তাহলে কত?
দুটা দিলাম, সব দাম হোক, সব হাঁস আবার দাম শুনেছি।
না, হাঁসের দাম শুনি।
তিনটাই নিবা?
কি?
তিনটাই নিবা না কি করবে?
না না, দামটা তো আগে বলো।
550 টাকা পিস।
যদি পছন্দ লাগলে আমরা নেব।
এগুলা ক্যাম্বেল মাল দাদা, এলা 12 মাস ডিম হয়, এলা সেই মাল।
ডাঙ্গারহাট থেকে আসলাম, পছন্দ লাগলো না আমাদের।
নিলে নিয়ে যাও দুটা।
এই মালগুলোর ডিম 12 মাস দেয় সেটা পর্যন্ত, এগুলো দেশি মাল না।
পরে প্যান্ট মনে পেয়ে যায়।
এগুলো ভালো আছে তো একদিন।
ওই যে ব্ল্যাকটা।
এটা প্যান্ট ভালোই,
দাম বেশি রে।
এই জিন্স আছে,
জিন্স ভালো না।
Cotton pant.
কত বললো এটা? 360।
গেঞ্জি।
এরকম প্রাইস আছে।
বিদেশি মাগুর নাকি রে?
ট্যাংরা কিলো হলো 410 টাকা, 450, 450, 450, 460, 470, 470, 470, 480, 490, 490, 500, 510, 510, 520, 520, 520, 520, 520, 520, 540, 540, 550, 550, 550, 560, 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 560।
ট্যাংরাটা নাম কি?
হ্যালো, পরে হয়েছে আমার দক্ষিণাটা দিয়ে দিবি, ঠিক আছে?
আমি 560 টাকা, 560।
এই টান টান টান।
সেই মাল। বাড়ি দাও, বাড়ি দাও। এটা কার মাল নাম লেখা?
আজমাউল, আজমাউল নে।
500,
7 কিলো 500,
হ্যাঁ নাও
7 কিলো 500, 500
50। দাঁড়া দাঁড়া, ওই মাছটা নামে নেই। বল বল ভাই,
তেলাপিয়া
কত রাশি? বাস
লাল মাছটা কি দাম?
70 টাকা কিলো, 80 টাকা কিলো, 80, 80, 80, 80, 90, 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 90 টাকা কিলো, 90 টাকা, 90, 90।
20 টাকা করে দেবো।